হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? ভালো আছেন না? আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম আমার দোস্তের শ্বশুরবাড়ির এলাকা। ওকে দর্শক ভাইরা দেখেন, আমার দোস্ত হুন্ডা দিয়ে শ্বশুরবাড়ি চলে গেল। শ্বশুরবাড়ি যাওয়ার সময় রাস্তার মাঝপথে দেখলো যে অনেক ধান, তারপরে বিভিন্ন ধরনের ফসল ফলিয়েছে। এইবার 2025 সালের বাম্পার ফলন হবে ইনশাল্লাহ, আশাবাদী। ওকে দর্শক ভাইরা দেখেন, আমার দোস্ত যখন শ্বশুরবাড়ি যাওয়ার সময় রাস্তার ধারে নেমে কিছু ভিডিও করলো। যেমন এখানে বিভিন্ন ধরনের ফসল, যেমন এখানে মিষ্টি কুমড়া উৎপাদন করছে, অনেক বড় বড় মিষ্টি কুমড়া অনেকগুলা এখানে কেটে রেখে দিচ্ছে। পরবর্তীতে পাইকারি রেটে এটি বিক্রি করা হবে। আমাদের কুমিল্লাতে এই মিষ্টি কুমড়া আবাদ বেশি হয়। বিভিন্ন এলাকা থেকে কাস্টমার এসে ক্ষেতের থেকে তুলে নেয় অথবা ক্ষেতে বিক্রি করা হয় যে মিষ্টি কুমড়া। এখন রাস্তার ধারে ট্রাক কিছুক্ষণ পরে আসবো, আসার পরে নিয়ে যাইব। এগুলা প্রত্যেকটি পিস হিসাবে বিক্রি করা হয়। ওকে দর্শক ভাইরা দেখেন, ভালো লাগলে আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এন্ড পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন যাতে পরবর্তী ভিডিও আপনার মাঝে দেখতে পান।
ডাক্তারে।
ওকে দেখেন, এখানে আরো বিভিন্ন ধরনের শাকসবজি আছে, যেমন ডাঁটা শাক, তারপর হচ্ছে লাউ শাক, পুঁই শাক, বিভিন্ন ধরনের শাক এখানে এই জমিতে উৎপাদন করা হয়। দেখেন দর্শক ভাইরা, লাউ গাছটা কি সুন্দরভাবে লাউ ধরেছিল, এমনকি লাউয়ের গোড়াগুলা জোর কম, তাই লাউ ধরতে একটু কষ্ট হয়, লাউ আসে না। ওকে দর্শক ভাইরা, যদি আমার ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন যাতে পরবর্তী ভিডিও দেখতে পান।
বল ঘুরে গেল।
ওকে, আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আপনারা সবাই ভালো থাকবেন। Tata, bye bye.
একেবারে সাথে গেছে লাউ গাছ, কিন্তু লাউ ধরে না। বুঝলাম না, ধীরে ধীরে গাছ মরে যাবে, কারণটা কি?
সম্পূর্ণ ভিডিও দেখার জন্য দর্শক ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং কি
এটার কারণটা কি দর্শক যদি জানা থাকে তাহলে এটা বললেন যে একদম আমার লাউ ধরে না, দুইটা মরে গেছে।
জুমা মুবারক। ওকে দর্শক ভাইরা, ভালো থাকবেন।
তো কি আইলো?